তো গত ভিডিওতে আমি একশো ডিম পাড়া টাইগার মুরগির সম্পূর্ণ হিসাব দিছিলাম, আপনারা অনেক পছন্দ করছেন। পাশাপাশি অনেকে আমার অনেকগুলো প্রশ্ন করছেন। তো প্রশ্নগুলো ছিল এরকম যে ভাই আপনি যে ডিম পাড়া মুরগির বীজ ডিমের বিক্রির কথা বললেন বা বাচ্চা বিক্রির কথা বললেন, এগুলো আমরা বিক্রি করব কোথায় বা কেমনে বিক্রি করলে ভালো দাম পাবো, এই বিষয়ে যদি কিছু পরামর্শ দিতেন। তো পরবর্তীতে চিন্তা করলাম আসলে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জন্য আমি আজকে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা মূলত মুরগি পালন করবেন আমি আশা করি যে আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। তো যাই হোক, আমরা যারা মুরগি পালন করি বা করার চিন্তা ভাবনা করতেছি, ভবিষ্যতে হয়তো করব, তো সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বিক্রি। আপনি যদি ইনভেস্ট করলেন, অনেক খরচ করলেন ঠিক আছে, কিন্তু আপনি পরিপূর্ণভাবে বিক্রি করতে পারলেন না, বা বিক্রি করছেন ঠিক আছে, কিন্তু সঠিক একটা যে যেটার যা মূল্য হওয়া উচিত আপনি ওই মূল্যটা পাইলেন না, তাইলে কিন্তু আপনার প্রফিটের পরিমাণ অনেক কমে আসবে। তো যাই হোক, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, পরবর্তীতে কয়েকজন খুব মেধাবী সাবস্ক্রাইবার ভাই বলা চলে বা আপুরা, ওনারা খুব গুরুত্বপূর্ণ আমার কিছু প্রশ্ন করছে যে ভাই আপনি যে বীজ ডিম উৎপাদনের কথা বললেন বা বাচ্চা উৎপাদনের কথা বললেন, এগুলো আসলে আমরা বিক্রি করলে সবচাইতে ভালো দাম পাবো কিভাবে, যদি এই বিষয়ে কিছু পরামর্শ দিতেন। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো আজকে চলে আসলাম এটা নিয়ে কিছু কথা বলার জন্য। তো যাই হোক, প্রথমে হচ্ছে যখন আপনারা বীজ ডিম অথবা বাচ্চা বিক্রি করবেন, সেটার মানে মার্কেট হচ্ছে অনলাইন। এখন অনলাইনে আপনারা কিভাবে যুক্ত হবেন, আপনাদের প্রত্যেকটা জেলাতেই দেখবেন, প্রত্যেকটা বিশেষ করে প্রত্যেকটা জেলার মধ্যে কিন্তু জেলাভিত্তিক কিছু গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ। তো ফেসবুকের মধ্যে আসলে অনলাইন মার্কেট মোটামুটি খুবই ভালো একটা পরিচিত মার্কেট। সেখানে অনেকেই আছে আমার মতো আপনার মতো অনেকেই আছে যারা মুরগির বাচ্চা, তারপরে হচ্ছে মুরগির অরিজিনাল বীজ ডিম এগুলো কিন্তু খুঁজে থাকে। তো বর্তমান যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তো আপনারা চাইলে এটাকে আপনারা কাজে লাগাতে পারেন। আমি যেটা বিশেষ করে করি, তো আমি যখন ডিম বিক্রি করি তখন আমি আমাদের যে কিছু গ্রুপ আছে, যেরকম আপনারা দেখবেন ফেসবুকের মধ্যে সার্চ দিয়ে পাবেন, গ্রুপগুলো হচ্ছে এরকম যে টাইগার মুরগি পালন পদ্ধতি, তারপরে দেশি মুরগি পালন, এক একটা গ্রুপের মধ্যে সারা বাংলাদেশ মিলিয়ে দেখা গেছে প্রায় কয়েক লাখ করে মেম্বার জয়েন করা থাকে। তো সেখানে যদি আপনি আপনার এই বিজ্ঞাপনটা যদি এক দেড় হাজার মানুষের সামনে পৌঁছাইতে পারেন, সেখান থেকে আপনার মিনিমাম হলেও অনেক অর্ডার আসবে বিভিন্ন জায়গার মধ্যে। তো আমি মূলত এই টেকনিকটাকে কাজে লাগাই, তো আপনারা চাইলে এটা কাজে লাগাইতে পারেন। তো মূলত হচ্ছে আমার যে ডিমগুলো আমি মূলত কিন্তু এইভাবে বিক্রি করি সাধারণত। আর আমি যেহেতু আমার এখানে পরিপূর্ণ ওই রকম ডিম নাই, আপনারা হয়তো জানেন অনেকে কল দিয়ে হয়তো ডিম পান না বা বাচ্চা পান না। আর বাচ্চাগুলো হচ্ছে যেহেতু মোটামুটি আপনারা আমার কাছ থেকে নেন, আমার মাধ্যমে নেন বাচ্চাগুলা, তো বাচ্চাগুলো মূলত হচ্ছে হ্যাচারি থেকে হ্যাচারির মাধ্যমে মূলত হচ্ছে আমি নিজে পাঠাই দিই। তো এই কাজটা আপনারা করতে পারবেন যখন আপনাদেরকে কোনো লোকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে। পরবর্তীতে চাইলে আপনারা ধরেন এইভাবে জেলার মধ্যে গিয়ে বা কাছাকাছি হলে হোম ডেলিভারি দিবেন। এখন কথা হচ্ছে ভাই আমরা কাজ করি, আমরা টাকার জন্য কাজ করি। এখন এটাকে যদি কেউ মানে অন্য মাইন্ডে নেয় তাহলে এটা হচ্ছে যে নেবে তার ব্যর্থতা। তো বর্তমান সময়ে আমার কাছে মনে হইতেছে যে নিজের কাজ নিজে করার মতো শান্তি দ্বিতীয় কোথাও বা কোনো কিছুর মধ্যে নেই। আমি যেটাকে আসলে মানে নর্মালি ভাবি, আমি মোটামুটি অনার্স থার্ড ইয়ারে পড়া একজন মানুষ, আমি যদি এই কাজ করতে পারি, জায়গায় জায়গায় ডেলিভারি করতে পারি, বাজারে নিয়ে ডিম বিক্রি করতে পারি, আপনারা কেন পারবেন না? তো এটা আসলে ভাই সহজভাবে নিলে অনেক সহজ, আর যদি আপনি প্যারা হিসেবে নেন অনেক কঠিন। তো যাই হোক, কথার প্রসঙ্গে যেহেতু বলে ফেললাম, তাহলে আরেকটা বিষয় শেয়ার করি। তো আমার আশপাশে আমার অনেক ছোট ভাইয়েরা আছে যারা আমার কাছ থেকে বাচ্চা নিয়ে পরবর্তীতে ওরা ব্রুডিং করা ওরা বিক্রি করে দেয় পনেরো দিন, বিশ দিন, এক মাসের বাচ্চা। আপনারা যেরকম আমারে কল দিয়া অনেকে চান যে ভাই বড় বাচ্চা আছে কিনা, তো ওর কাছে ওরা অনেকে চায়। তো যাই হোক, এই দেখতে পারতেছেন এখানে হচ্ছে ব্রুডিং করা ফার্মি মুরগির বাচ্চা, এগুলো মূলত আমি ডেলিভারি করছিলাম। তো সেম এই বাচ্চাগুলোই একদিনের বাচ্চা আমার কাছ থেকে নিয়ে সে রেডি করে। তো পরবর্তীতে এরকম যখন আমারে কেউ ফোন দিয়া বলে যে ভাই ফার্মির বাচ্চা আছে কিনা বা বড় টাইগার মুরগির বাচ্চা আছে কিনা, তখন আমি ওর কাছ থেকে নিয়ে ওইভাবে দিই। আমাদের হ্যাচারি নির্ধারিত একটা রেট করে দেয়, তো এরপরে রেট অনুযায়ী মূলত বাচ্চাগুলো ডেলিভারি করা হয় আর কি। তো আপনারা চাইলে এই টেকনিকগুলো কাজে লাগাতে পারেন। যেহেতু কথা হচ্ছে আপনি সেক্টরে আসছেন, কাজ করতেছেন, সঠিক মূল্য যদি আপনি না পান তাহলে আসলে এই সেক্টরে কাজ করবেন, পরামর্শ পরিশ্রম করবেন, কিন্তু আপনার ওই রকম মানে কোনো লাভই হবে না। তো যারা মূলত কাজ করতেছেন, একশো দুশো পালন করতেছেন, আপনাদেরকে যদিও আসলে আমার এখানে একটু গাইডলাইনের সমস্যা হবে, তা না হলে আমি বিভিন্ন গ্রুপের মেম্বার সংখ্যা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাইতাম। মোটামুটি এক একটা গ্রুপের মেম্বার সংখ্যা অনেক, কোনো কোনো গ্রুপের মধ্যে চার পাঁচ লাখ মেম্বারও থাকে। তো এই সব গ্রুপের মধ্যে আপনি জয়েন হয়ে যখন আপনার কাছে এরকম ব্রুডিং করা বাচ্চা, তারপরে বীজ ডিম বা আপনার উৎপাদিত একদিন বয়সী বাচ্চা, এগুলো যদি আপনি পোস্ট করেন ছবি দিয়ে বা ভিডিও দিয়ে, আপনি সকালবেলা যদি জানান যে আপনার কাছে আছে, বিকেলবেলা বিক্রি হয়ে যাবে। আর পৌঁছানোর বিষয়টা যদি আপনি কন্ডিশন অনুযায়ী করেন যে আপনাদের আশপাশের জেলা বা আশপাশের উপজেলা, তাহলে তো এটা হাতে হাতে দিতে পারবেন। তা না হলে সারা বাংলাদেশের মধ্যে মূলত বাসের মাধ্যমে আপনি ডেলিভারি করতে পারবেন।
এটাও অনেক ইজি একটা প্রসেস। তো আমি আবার বলতেছি, আপনারা এই কাজ করেন বা না করেন, বিক্রির বিষয়টা অনলাইন সেক্টরে করেন বা না করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আপনারা চাইলে এইসব গ্রুপ আপনারা ভিজিট করতে পারেন, তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন যে অনলাইন মার্কেটে এগুলোর কি পরিমাণ দাম। তো যাই হোক, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। আর আমি যে আমার আশপাশের মানুষের কথা বললাম, ওনাদের ফার্ম একদিন ভিজিট করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা কথাবার্তা হয়তো একটু এলোমেলো হয়েছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।